যে এগুলো নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে মানুষ উদ্বিগ্ন হচ্ছেন অনেকে বলছেন এই সমস্ত মব ভায়োলেন্সের ক্ষেত্রে সরকারের এক ধরনের প্রত্যক্ষ অথবা পরোক্ষ মানে এক ধরনের প্রশ্রয় আশকারা বোধ আছে এটা নিয়ে বেশ কয়েকদিন আলোচনা হচ্ছে আমি নিজেও কয়েকবার নানা ঘটনার প্রেক্ষিতে উদাহরণ দিয়ে দিয়ে আমি আমার মত করে যুক্তি দিয়ে আমি বলেছিলাম সবশেষ গতকালকে আমরা দেখলাম যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনিও এই ধরনের একটা প্রশ্ন করলেন যে এর পেছনে কি সরকারের কোনো প্রশ্রয় আছে এই বিষয়গুলোর আসলে জবাব কি আমরা কেউ জবাব জানি না কিন্তু আমরা বিভিন্ন ঘটনা প্রবাহকে আলোচনা করতে পারি আলোচনা করে হয়তো একদিকে তাকাতে পারি যে আসলে কি হচ্ছে দেখুন আমরা একটা ইন্টারেস্টিং ঘটনা আমি এটাকে আমি অনেকটা প্র্যাকটিক্যাল জোকের মতোই বলব মানে একটা বাস্তব থেকে নেওয়া এক ধরনের কৌতুকের কথা আমার কাছে মনে হয়েছে এর মাঝে সেটা কি সরকারের একটা উদ্যোগ সরকারের উদ্যোগটাকে যেমন গত দশ তারিখে আজকে তেরো তারিখ আজকে থেকে দুদিন তিন দিন আগে দশ তারিখের বিভিন্ন জাতীয় দৈনিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা বিজ্ঞপ্তি ছাপা হয়েছে আমার ধারণা বিজ্ঞপ্তিটা আপনাদের কারো কারো চোখে পড়লে পড়তেও পারে এবং এই বিজ্ঞপ্তিটা যে দেওয়া হয়েছে কেন দেওয়া হলো আমি বিজ্ঞপ্তিটা আপনি একটু পড়ে শোনাই তাহলে আপনি বুঝবেন বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে আপনার দেখুন যে সর্বসাধারণের জন্য সতর্কীকরণ বিজ্ঞপ্তি সেখানে লেখা হয়েছে যে সাম্প্রতিক সময়ে লক্ষ্য করা যাচ্ছে কিছু অসাধু ব্যক্তি দলবদ্ধভাবে থানাসহ বিভিন্ন সরকারি বেসরকারি ও আবাসিক অনাবাসিক স্থাপনায় জোরপূর্বক প্রবেশ করে সরকারি বেসরকারি সম্পত্তি ক্ষতিগ্রস্ত করা এবং সরকারি কার্যক্রমে বাধা প্রধানের অপচেষ্টা করছে দেশের বিভিন্ন স্থানে ইতিমধ্যে এ ধরনের অনভিপ্রেত ঘটনা ঘটেছে যা আইন শৃঙ্খলার জন্য হুমকি হুমকিস্বরূপ সংশ্লিষ্ট সকলের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে এ ধরনের কর্মকাণ্ড ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই অনুযায়ী দণ্ডনীয় অপরাধ এবং বাংলাদেশের দণ্ডবিধি উনিশশো আঠারোশো ষাটের বিধান মোতাবেক দাঙ্গা সরকারি কাজে বাধা প্রদান ও সরকারি সম্পত্তি ধ্বংসের সামিল যা শাস্তিযোগ্য অপরাধ তারপরে লেখা হয়েছে উল্লেখ্য যে আল কোরআনে সুরা বাকারার একশো নম্বর আয়াতে বর্ণিত বিশৃঙ্খলাকে ফিতনা হিসেবে আখ্যায়িত করা হয় এবং তা হত্যার চেয়েও জঘন্য মর্মে ঘোষণা করা হয়েছে এরপর জনসাধারণের প্রতি অনুরোধ এই ধরনের করবেন না অমুক করবেন না তমুক করবেন না এই লেখা হয়েছে কে দিয়েছে এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই বিজ্ঞাপনটা সবগুলি পত্রিকায় ছাপা হয়েছে এটা যে বোঝা যাচ্ছে যে মব যে ভাইরাসগুলো হচ্ছে হয়তো তার প্রেক্ষিতে তারা এই বিজ্ঞাপনটা দিয়েছে কিন্তু যদি এখানে মব শব্দের কথা উল্লেখ নাই এই বিজ্ঞাপনটা পড়ার পর আমার বেশ কৌতূহল হলো এই কারণে যে এখানে তারা আল কোরআনের সুরা নম্বর আয়াতের কথা বলেছেন ওইটা রেফারেন্স টেনেছেন তো এটা দেখে না আমার মনে হল দেখি তো একশো একানব্বই নম্বর আয়াতে কি আছে আপনাদের মনে হতে পারে জাস্ট বলে দিলে কিন্তু হতো যে কোরআনে ফিতনা সম্পর্কে কি বলা হয়েছে তো একশো একানব্বই নম্বর আয়াতে কি আছে তার আগে আমি একটু বোঝার চেষ্টা করলাম যে আসলে ফিতনা বিষয়টা কি। দেখুন ফিতনা এটা আরবি শব্দ আমি যতটুকু পেয়েছি যতটুকু বুঝেছি সেটা আপনার সঙ্গে শেয়ার করি এর অর্থ হলো পরীক্ষা বিভিন্ন রকম অর্থ হয় কোরআন শরীফে এর বিভিন্ন রকম অর্থে এর প্রয়োগ আছে যে প্রয়োগগুলি আছে সেগুলি হলো একটা অর্থ হলো পরীক্ষা একটা হলো প্রলোভন আর একটা বিশৃঙ্খলা একটা বিভেদ বা বিপর্যয় মানে অনেকগুলি অর্থেই ফিতনা শব্দটা ব্যবহার করা হয়েছে কোরআন শরীফে এখন যদি পরীক্ষা বা যাচাই বলি সেখানে যেমন ধরেন মহান আল্লাহ মানুষকে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে যাচাই করেন এবং এই পরীক্ষাগুলো ফিতনা হিসেবে পরিচিত আর প্রলোভনটা কীভাবে মানুষ শয়তান মানুষকে বিভিন্ন প্রলোভনের মাধ্যমে বিপথে চালিত করার চেষ্টা করে সেগুলো এক একটা ফিতনার এক একটি রূপ বিশৃঙ্খলা বিভেদটা কি যখন সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয় বা মানুষে মানুষে বিভেদ দেখা দেয় তখন তাকে ফিতনা বলে আর বিপর্যয় বলতে কোনো ধ্বংসাত্মক বা খারাপ পরিস্থিতি যা সমাজে বিপর্যয় ডেকে আনে তাও ফিতনা হিসেবে বিবেচিত হতে পারে এইরকম বিভিন্ন অর্থে কোরআন শরীফে ফিতনা ব্যবহার করা হয়েছে তো ধারণা পেলেন ওনারা বলেছেন যে ফিতনাকে কোরআনে একশো একানব্বই কি বলা হয়েছে সুরা বাকার সুরাভ আঁকার একশো একানব্বই নম্বর আয়ত আসলে কি আছে এটা আমি বের করার চেষ্টা করেছি আপনারা একটু পূরণ পাবেন আজকাল অনেকে আপনার বিভিন্ন অ্যাপ আছে অ্যাপে পাবেন অনেকের বাসায় কোরআনের বঙ্গ অনুবাদ আছে আপনি বাংলা অনুবাদটুকু পড়ুন বুঝবেন একশো একানব্বই নাম্বার বলা হয়েছে প্রথমে শুরু হয়েছে এভাবে শোনেন আর তাদেরকে হত্যা করো যেখানে তাদেরকে পাও এবং তাদেরকে বের করে দাও যেখান থেকে তারা তোমাদের বের করেছিল আর ফিতনা হত্যার চেয়েও কঠিনতর এবং তোমরা মসজিদুল হারামের নিকট তাদের বিরুদ্ধে লড়াই করো না যতক্ষণ না তারা তোমাদের বিরুদ্ধে সেখানে লড়াই করে অতপর তারা যদি তোমাদের বিরুদ্ধে লড়াই করে তবে তাদেরকে হত্যা করো এটাই কাফিরদের প্রতিদান দেখুন যে কোনো কি সুরার একটা আয়াত যদি আপনি ব্যাখ্যা করতে চান তাহলে মূল যে দরকার প্রয়োজন সেটা হলো সানি নজরুল মানে কোন প্রেক্ষিতে এই সুরাটা নাজির হয়েছিল সেটা আপনাকে আগে জানতে হবে তো এই সুরার এই আয়াতটা কখন নাজিল হয়েছিল এটা জানার জন্য আমি দু একজন আলেমের সঙ্গে পার্সোনালি যোগাযোগ করেছি সব মিলিয়ে আমি যে ইনফরমেশনটা পেয়েছি আমি নিজে কিছু জানতাম আগে তারপরে আমি ওনার সঙ্গে যোগাযোগ করে জিনিসটা আমি কনফার্ম করে নিয়েছি ওনারা যেটা বলেছেন এই সুরাটা অবতীর্ণ হয়েছিল এই আয়াতটা অবতীর্ণ হয়েছিল। মক্কা বিজয়ের পর যখন নাকি হজরতাল্লামকে ক্রয় সাথে আগে তাকে মক্কা থেকে ওনাকে মক্কা থেকে বের করে দিয়েছিল। তারপর উনি কিন্তু শক্তি সঞ্চয় করে ধীরে ধীরে আটশো ভাগে মক্কায় তারা আবার ফিরে আসলেন এবং মক্কা বিজয় করলেন রক্তপাতহীনভাবে উনি মক্কায় প্রবেশ করলেন তখন প্রবেশ করার পর এখন এই যে কাফির যারা ছিল যারা তাদেরকে বের করে দিয়েছিল তাদের প্রতি কি আচরণ হবে এই জিনিসটা ব্যাখ্যা করার জন্যই এই আয়াতটা করা হয় এই হয় এবং সেখানে বলা কি তাদেরকে হত্যা করো যেখানে তাদেরকে পাও বুঝেন তারপর বলছে তাদেরকে বের করে দাও যেখান থেকে তারা তোমাদেরকে বের করে দিয়েছিল এখন আপনি দেখবেন মিলে মিলান যাচ্ছে কিন্তু তারপরে বলছে আর ফিতনা চেয়ে এবং তোমরা হারামের নিকট তাদের বিরুদ্ধে লড়াই করো হত্যার মানে মক্কা শরীফের কাছে অথবা ভেতরে লড়াইটা করতে না করেছি যতক্ষণ না তারা তোমাদের বিরুদ্ধে সেখানে লড়াই করে তারা যদি তোমার বিরুদ্ধে লড়াই করে তুমি তাও করো বিষয়টা কিন্তু ক্লিয়ার অতঃপর তারা যদি তোমার বিরুদ্ধে তোমাদের বিরুদ্ধে লড়াই করে তবে তাদেরকে হত্যা করো এটাই কাফিরদের প্রতিদান দেখুন যখন কেউ এই একশো একানব্বই নম্বর আয়াতটা পড়বে নট সবাই কিন্তু সায় নজরুলটা জেনে পড়বে না কিন্তু যখন আপনি পড়বেন প্রথম লাইনটা পরে আপনার কী মনে হবে তাদেরকে হত্যা করো যেখানে তাদেরকে পাও তারা কারা কাফিররা এখন আজকালকার অর্ধশিক্ষিত অনেকে কিন্তু মনে করতে পারে এই লোকটা কাফির তাকে হত্যা করো ব্যাখ্যা কিন্তু তারা করে নিতে পারে তো আমি একটা জিনিস বুঝলাম না এই ফিত্তা শব্দটা তো কোরআন শরীফে বহু জায়গায় আছে তো আপনি ফিতনার এই অর্থটা বাদ বেছে নিলেন কেন এবং তার জন্য এই আয়াতটাকে কেন বেছে নিলেন এবং নিলেনও যদি আপনি বললেই পারতেন কোরআন শরীফে ফিত্তাকে বিশৃঙ্খলা সৃষ্টির বিরুদ্ধে কঠোরভাবে বলা হয়েছে আপনি সুরা বাকারার একশো একানব্বই নম্বর আয়াতটা কেন বললেন যখন আপনি একশো একানব্বই নম্বর আয়াতের কথা উল্লেখ করলেন তখন কিন্তু আমার মতো লোকও কিন্তু সেটা খুঁজে বের করে পড়লো আর অনেকেই পড়বে তাহলে যারা মপ করতেছেন তাদের জন্য এই আয়াতটা পরে এবং যেহেতু তারা মপ করছেন তারা কিন্তু অর্ধশিক্ষিত ধরে নেবেন আপনি এই অর্ধশিক্ষিত একটা লোক যখন এই আয়াতটা পড়বে পরে প্রথম সেন্টেন্সটা পড়ে তার মধ্যে কি চিন্তাটা কাজ করবে যে কাফেরদেরকে হত্যা করার জন্য কোরআন শরীফে বলা হয়েছে তো সেটা আরও বেশি মপের দিকে ঝুঁকবে তো আমি একটা জিনিস বুঝি না আপনি স্বরাষ্ট্র মন্ত্রণালয় যখন একটা বিজ্ঞাপন এরকমভাবে ভাবে দিবেন সেখানে এ ধরনের একটা আয়াতের কথা উল্লেখ করবেন কেন যেটা পড়ে অর্ধশিক্ষিত লোকরা নানাভাবে বিভ্রান্ত হতে পারে অথবা নানাভাবে আরও বেশি মবে জড়িয়ে পড়তে পারে কেন করবেন কাজেই যখন বলা হয় যে এটা পড়ার পর যারা মগ করে ভাই যারা মপ করে তারা সচেতন ব্যক্তি না যারা মগ করে তারা পূর্ণ শিক্ষিত নয় যারা মগ করে তারা পরিপূর্ণ ইসলামী শিক্ষায় শিক্ষিত নয় তারা এটা করতো না যারা এটা করে তারা কি এটা পরে একশো একানব্বই নম্বর আয়াতে যে তারপরে কি তারা মব থামাবে না বাড়াবে যখন বলা হয় যে সরকারের এক ধরনের প্রচ্ছন্ন প্রত্যক্ষ অথবা অপ্রত্যক্ষ এক ধরনের প্রশ্রয় আছে আশকার আছে মবের প্রতি তখন কি খুব বেশি অবাক হতে হয় আপনি একটা দলের প্রতি ব্লেম দিতেই পারেন কোনো সমস্যা নেই সেই দলটা কেন তাদের কর্মীকে নিয়ন্ত্রণ করতে পারলো না এটা অবশ্যই তাদের একটা দায় আছে কিন্তু আপনি সরকার আপনি গভর্নমেন্ট আপনি কি করছেন আপনি মানুষকে একশো একানব্বই নম্বর আয়াত ছাড়া বাঁকা শেখাচ্ছেন জানাচ্ছেন পড়তে বলছেন পুরে বিভ্রান্ত হতে বলছেন আপনি কি এই আয়াতটা সারেন্চল তাদেরকে বলছেন বলেন নাই তো সারে নজর ছাড়া এই যখন সে পড়বে এবং যেহেতু সে অর্ধশিক্ষিত অথবা কম শিক্ষিত তার কি অর্থ করবে তাদের মধ্যে কি ধরনের প্রেরণা উদ্দীপিত হবে বলুন এইগুলি সবই মতলবী বিজ্ঞাপন এবং এরকম একটা মতলবী বিজ্ঞাপন করতে যে কি পরিমাণ অর্থ তারা ব্যয় করেছে অপচয় করেছে কোনো সন্দেহ নাই এবং পাশাপাশি এটার পরে কি মপ কমবে কমবে না সরকার আমরা তো বিজ্ঞাপন দিয়েছি মগ কমানোর জন্য লোকে ম করে তো এভাবে গোড়ায় কেটে উপরে পানি দিয়ে কোনো লাভ রে ভাই আপনার কাজটা আপনি করেন আপনার পুলিশ আপনার আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে সক্রিয় করেন এ ধরনের উদ্ভব এবং মানে এনে হলো বিজ্ঞাপন দিয়ে কোনো লাভ নেই প্রিয় দর্শক এখন এই পর্যন্তই আল্লাহ হাফিজ